সকলকে জানাচ্ছি দুই সালের জন্য নতুন বছরের শুভেচ্ছা এবং অভিনন্দন আমাদের কাছে আপনারা যে সকল আইটেম গুলো পাবেন এখানে পার্লি বাবর মধুমতি এবং বিভিন্ন কোম্পানির পিভিসি এবং বার্মিস আইটেম আমাদের কাছে পাবেন তাছাড়া এই ডিসপ্লের বাইরেও আমাদের কাছে অনেক মাল রয়েছে তো যারা আমাদের মাল সকল মাল দেখতে চান এই আমাদেরকে আমাদের ডিসপ্লে আমাদের নিম্ন নম্বর দেয়া থাকবে সেখানে আপনারা মেসেজ দিলে আমরা সকল মালের ছবি আপনাদেরকে পাঠিয়ে দেবো দাম সহ মুজা দিয়ে মাল পড়তে মানে জুতা পড়তে চান যে মুজার আইটেম এগুলা মুজা দিয়ে যারা জুতা পরেন তাদের জন্য এগুলো যে এগুলো আছে মিজান ভাই এগুলো হচ্ছে পারলি এবং বাবর কোম্পানি এগুলো এক এক রেট একশো টাকা থেকে শুরু মিজান ভাই যে আমাদের এই যে আপার মাল এগুলো আছে এগুলো আপনারা মুজা দিয়ে পড়তে পারবেন এগুলো প্রত্যেকটা সাইজ দেওয়া থাকবে পাঁচ আট এক চেয়ে দশ তেরো ছয় নয় মানে একেবারে এরকম জিরো সাইজ পর্যন্ত আপনারা পাবেন দুইটা করে কালার এটা একদম চায়না মালের কপি এটা এগুলো হচ্ছে মাত্র আটানব্বই টাকা জোড়া পার্ট হ্যাঁ এগুলা হচ্ছে ডাবল পার্ট মানে ইনসল বলে যেটাকে একদম চায়না মাল কপি অ বহু চায়না মালের কপি এগুলা খুবই সুন্দর এগুলা রল সাইজ হবে একদম বাচ্চা পর্যন্ত সাইজ হবে এগুলা পার্ট চলে এই স্ক্রিন টা খুবই ভালো রানিং স্ক্রিন কোম্পানির মাত্র একশো টাকা জোড়া এগুলা তিনটে চারটা কালার হবে এটা একবারে নতুন এটা খুবই মানে চাহিদা সম্পূর্ণ মাল মা কোম্পানির মাত্র একশো টাকা জোড়া মহিলাদের এ হুব মাত্র একশো টাকা জোড়া এগুলা একশো তেরোটা এটা কি খুব সব চিন্তা মাত্র একশো টাকায় একশো তেরো টাকা হ্যাঁ একটা মাল আছে এটাও খুব রানিং মাল মিজান ভাই প্রচুর না হ্যাঁ এটা দুইটা তিনটা কালার হবে বরাম জানতে চান অবশ্য আমাদের ইমু নাম্বার দেয়া থাকবে ইমু নাম্বারে ফোন দিলে আমরা প্রত্যেকটা মালের দাম সহ আপনাদেরকে ছবি পাঠিয়ে দেবো শুধু তারপর মিজান ভাই একটা মাল আছে এটা খুব রানিং মাল এমব্রোস করা মিজান ভাই দেখেন এটা নতুন আসছে মানে পিভিসি মাল আছে মিজান ভাই যে ফেয়ার কোম্পানির একটা মাল আসছে এটা খুবই চলে এটা খুবই রানিং এটা ভাই আমাদের প্রত্যেকটা জুতা এরকম বারো জোড়া করে প্যাকেট করা থাকবে ভিতরে চারটা করে এটার ভিতরে সাইজ দেওয়া থাকবে আর এই যে এগুলো এরকম বারো জোড়া করে প্যাকেট করা থাকবে আসলে অনেকে চিন্তা করছেন যে ঢাকা শহরে কিভাবে আসবেন যেহেতু হরতাল অবরোধের সময় তো তারা ঘরে বসে আমাদেরকে অর্ডার করতে পারেন এবং আসসালাম আলাইকুম সকল ব্যবসায়িক ভাইরা কেমন আছেন করি অনেক ভালো আছেন সকলকে জানাচ্ছি দুই হাজার চব্বিশ সালের জন্য নতুন বছরের শুভেচ্ছা এবং অভিনন্দন তো আজকে আমরা এই নতুন বছরের জন্য মানে নতুন নতুন ভিডিও শুরু করছি তো আমাদের কাছে আপনারা যে সকল আইটেমগুলো পাবেন এখানে পারলি বাবর মধুমতি এবং বিভিন্ন কোম্পানির পিভিসি এবং বার্মিস আইটেম আমাদের কাছে পাবেন তাছাড়া এই ডিসপ্লে এর বাইরেও আমাদের কাছে অনেক মাল রয়েছে হ্যাঁ যেগুলো আপনারা ইমুতে আমাদেরকে মেসেজ দিলে আমরা সকল মালের ছবি সহ আপনাদের ইমুতে দিয়ে দিব আমাদের কাছে অনেক কোম্পানির পন্স রয়েছে এবং ছেলেদের রয়েছে অনেক কোম্পানির এবং আপার মাল এছাড়া আমাদের কাছে তো ডিসপ্লে জায়গা জায়গা স্বল্পতার কারণে আমরা আসলে ওইভাবে ডিসপ্লে করতে পারিনি তো যারা আমাদের মাল সকল মাল দেখতে চান ইমুতে আমাদেরকে আমাদের ডিসপ্লে তে আমাদের ইমু নাম্বার দেওয়া থাকবে সেখানে আপনারা মেসেজ দিলে আমরা সকল মালের ছবি আপনাদেরকে পাঠিয়ে দেবো দাম সহ আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আসুন না কেন ঢাকার মূল কেন্দ্র হচ্ছে গুলিস্তান যাত্রাবাড়ি এবং সদরঘাট এই তিন স্থান থেকে আমাদের ঠিকানা হচ্ছে জুরাইন এটা পাশেই চৌষট্টি জেলায় আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি এখন যেহেতু হরতাল অবরোধ কোনো টেনশনের কোনো কারণ নেই আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল কন্ডিশনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি সেক্ষেত্রে অল্প কিছু টাকা অগ্রিম করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন এবং বাকি টাকা আপনারা মাল হাতে পাওয়ার পরে আপনার জেলায় মাল পৌঁছাবে এরপর হাতে পাওয়ার পরে আপনারা টাকা পরিশোধ করতে পারবেন তো শীতের সময় আমরা শীতের আইটেম দিয়ে শুরু করি তো যারা মোজা দিয়ে মাল পড়তে মানে জুতা পড়তে চান যে মোজার আইটেম মোজা দিয়ে যারা জুতা পরেন তাদের জন্য এগুলো মাত্র সাতাশি টাকা জোড়া এগুলো সাতাশি টাকা জি মাত্র সাতাশি টাকা কালার হয় কয়টা তিনটা কালার তিনটা করে কালার হবে আর প্রত্যেকটা প্যাকেটে মিজান ভাই চারটা করে সাইজ দেওয়া থাকবে এইগুলো আছে মিজান এগুলো হচ্ছে পারলি এবং বাবর কোম্পানির এগুলো এক এক একশো তিন টাকা থেকে শুরু একশো আট টাকা একশো দশ টাকা এবং একশো বিশ টাকা বাইশ টাকার মধ্যে আপনারা এগুলো পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন যে যে আমাদের এই এগুলো আছে এগুলো আপনারা মোজা দিয়ে পারবেন প্রত্যেকটা সাইজ থাকবে পাঁচ আট একট দশ তেরো ছয় নয় মানে একেবারে এরকম জিরো সাইজ পর্যন্ত আপনারা পাবেন এগুলো হচ্ছে মাত্র আশি টাকা থেকে শুরু আশি সত্তর ষাট পঞ্চাশ টাকা তিনটা করে কালার প্রত্যেকটা প্যাকেটে চারটা করে সাইজ দেওয়া থাকবে এগুলো পরমিজান ভাই যে এখানে আরো কিছু কালেকশন আছে আসলে সবগুলা দাম বলার তো আমাদের ইয়া সময় নেই তো অল্প ভিডিওর মধ্যে আমরা দেখাচ্ছি এটা একবারে নতুন মাল এটা দুইটা করে কালার এটা একদম চায়না মালের কপি এটা এগুলো হচ্ছে মাত্র 98 টাকা জোড়া 98 টাকা জি মাত্র 98 টাকা জোড়া তারপর মিজান ভাই যে টু পার্টের মাল আছে কিছু দেখেন টু পার্ট হ্যাঁ এগুলো হচ্ছে ডাবল পার্ট মানে ইনসল বলে যেটা আগে এটা এই পাশে একটা পার্ট এটা সেকটা পার্ট এগুলো মাত্র 128 টাকা জোড়া

ছয় নয় এবং দুই সাইজ পাঁচটা গ্রুপ হবে মোট পঁচাশি পঁচাত্তর পঁয়ষট্টি পঞ্চান্ন পঞ্চাশ টাকা ছিয়াত্তর টাকা জোড়া ছিয়াত্তর টাকা মাত্র হবে কয়টা হবে তিনটা তিনটা করে কালার না জি ভাই যারা সাইড দিয়ে ফাঁকা পছন্দ করেন এটা মাত্র সাতাত্তর টাকা জোড়া এটা অল সাইজ হবে অল সাইজ হ্যাঁ একবারে দুই পাশ পর্যন্ত হবে এটা এই যে আছে দুই ফিতা ডালাই পাঁচার সাইজ এর মাত্র বাহাত্তর টাকা জোড়া বাহাত্তর কালার হবে কয়টা ভাইয়া কালার হবে কাল একটার মধ্যে হবে শুধু কালো একটা হবে কালারিং এরকম আচ্ছা এটার মধ্যে যে আগুন ডিজাইন এর সিক্সটি নাইন অল সাইজ হবে এটা কেমন চলে এটা তো প্রচুর চলে এটা খুব ভালো চলে এই স্ক্রিন খুবই ভালো রানিং স্কিন এটা একদম মানে চানা আমালের কপি এটা আচ্ছা কত দাম এটা পঁচাশি পঁচাত্তর পঁয়ষট্টি পঞ্চান্ন পঞ্চাশ পাঁচটা গ্রুপ হবে এটার এটা তারপরে যে মিজান বাইজ এগুলো আছে মহিলাদের ট্রোল মাল মাল পার্লি কোম্পানির

একশো একশো তেরো টাকা একশো টাকা আমরা ফোন দিলে আবার কিছুটা কমে দেবো দাম হ্যাঁ মিজান বে আমাদের প্রত্যেকটা জুতা এরকম বারো জোড়া করে প্যাকেট করা থাকবে ভেতরে চারটা করে এটার ভিতরে সাইজ দেওয়া থাকবে আর এই যে এগুলো এরকম বারো জোড়া করে প্যাকেট করা থাকবে আমাদের এখানে মানে যত আইটেম আছে দেখেন মিজানবে এখানে মানে প্রত্যেকটা আইটেম এরকম বারো জোড়া করে প্যাকেট করা থাকবে হ্যাঁ প্রত্যেকটা সাইজ বাই সাইজ আলাদা লর্জন মিজান বে যে আরেকটা নতুন প্রোডাক্ট আসছে

বাচ্চাদের মাল খুবই চাহিদা ফুলালা মাল আছে এগুলো মিজান ভাই বড়টা মাত্র সাতষট্টি টাকা জোড়া মাত্র সাতষট্টি টাকা জোড়া এটা কালার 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 হয় হবে হবে এরকম দুইটা দুইটা সাতষট্টি টাকা আর হচ্ছে আপনার সাতান্ন টাকা জোড়া দুইটা সাইজ হবে তারপর যেগুলো আছে মিজান ভাই এটা হচ্ছে ফেয়ার কোম্পানি এটা দুইটা সাইজ পাবেন বড়টা পড়বে আটষট্টি টাকা তারপরটা পড়বে ছেষট্টি টাকা তারপরে যেগুলা আছে মিজান ভাই দুই পাস মাত্র সাতচল্লিশ টাকা জোড়া সাতচল্লিশ টাকা সাতচল্লিশ টাকা জোড়া তারপরে যেগুলো আছে কালো নিলে আটচল্লিশ টাকা আর যদি কালারিং নেন তাহলে বারান্ন টাকা বারান্ন টাকা জি হ্যাঁ তারপরে যেগুলো আছে দুই পাস মাত্র সাতচল্লিশ টাকা জোড়া এগুলা সাতচল্লিশ টাকা সাতচল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা জোড়া এগুলা তো আসলে অনেকে চিন্তা করছেন যে ঢাকা শহরে কীভাবে আসবেন যেহেতু হরতাল অবরোধের সময় তো তারা ঘরে বসে আমাদেরকে অর্ডার করতে পারেন এবং আমাদের সকল মাল আপনারা ভিডিও কলের দেখে দেখে একটা একটা দেখে দেখে অর্ডার করতে পারেন আমরা সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে মাল ডেলিভারি দিয়ে থাকি আর আপনারা অল্প কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন এবং বাকি টাকা আপনারা সেখানে মাল পৌঁছানোর পরে হাতে পেয়ে মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারবেন আমাদের সকল আইটেম দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তো যারা আমাদের মাল দেখতে চান আমাদেরকে সরাসরি এই মুহূর্তে ভিডিও কল দিবেন আমাদের তো অনেক এছাড়া অনেক মাল রয়েছে আমাদের তো এই মুহূর্তে ভিডিও কল দিলে আপনারা প্রত্যেকটা মাল দেখে দেখে অর্ডার করতে পারবেন আর যারা আসতে চান না আমি তো আরে এর আগেও বলে দিলাম যে ওখানে বসে আমাদের অর্ডার দিবেন আমরা সারা বাংলাদেশে কুইয়ান সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি আর যারা আমাদের এখানে আসতে চান মূল কেন্দ্র ঢাকার হচ্ছে যাত্রাবাড়ি গুলিস্তান এবং সদরঘাট এই তিন জায়গা থেকে এই তিন জায়গায় এসে সরাসরি বললেই হবে জুলাইন আলম সুপার মার্কেট এটা হচ্ছে পুস্তকলার পাশে বা এখানে এসে আমাদেরকে কল দিলে আমরা আপনাদেরকে রিসিভ করবো পুস্তকলাশা জি